Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. আমি তোমাদের ডাল্টন স্যার। তো আজকে জেনারেল হিস্ট্রি অর্থাৎ প্রাচীন যুগ, মধ্যযুগ, ওভারঅল যে প্রশ্নগুলো আসে সেই জায়গা থেকে আজকে আলোচনা করব। এবং আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, আমার ক্লাস সকাল সাড়ে আটটা থেকে তোমরা পাচ্ছ the way of সলিউশনে, এবং অন্যান্য সমস্ত ক্লাস কখন কি হয় রুটিন আছে, এবং প্রত্যেক ক্লাসের লিঙ্ক বা নোটিফিকেশন তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে পাচ্ছ যথাসময়। আমরা পেড কোর্স করাচ্ছি আমাদের নিজস্ব অ্যাপ TWS Academy অ্যাপে। আচ্ছা চলো, প্রত্যেকে যারা কানেক্ট আছো মনোযোগ সহকারে ক্লাস করতে পাশাপাশি এই প্রশ্ন তোমার সমস্ত পরীক্ষায় কিন্তু কাজে আসবে। প্রথম প্রশ্ন, কিতাবুল হিন্দ কার রচনা? কিতাবুল হিন্দ এই যে গ্রন্থটি কে রচনা করেছেন? WBCS প্রিলিম দু হাজার আঠারো সালে এসছে। তো এই না যে কিতাবুল হিন্দ এই প্রশ্নটা WBCS এই এসছে, অন্য পরীক্ষা আসেনি বা আসবে না, সমস্ত পরীক্ষা আসতে পারে। তো যখন তুমি সাবজেক্ট প্র্যাকটিস করবে তখন তোমার সুবিধা এটাই, সব পরীক্ষায় কাজে লাগবে। আচ্ছা, এখানে উত্তর কি হবে? আলবিরুনি, অপশন বি আলবিরুনি সঠিক উত্তর হয়ে যাবে। মেঘদূত এর লেখককে? মেঘদূত এর লেখককে বলো কি হবে এখানে সঠিক উত্তর? মেঘদূতের লেখককে? শুভ্র, বিশাখ দত্ত, কালিদাস, চাণক্য। তো এখানে সঠিক উত্তর কি হয়ে যাবে? সঠিক উত্তর হয়ে যাবে কালিদাস রচিত মেঘদূত। কালিদাস রচিত আরো প্রচুর রয়েছে, শকুন্তলাম, মেঘদূতম, শকুন্তলাম, প্রচুর বই কালিদাস রচিত আছে। বিশাখ দত্ত লেখা নাটক হচ্ছে মুদ্রা রাক্ষস, দেবী চন্দ্রগুপ্তম। চাণক্য বা কৌটিল্যের রয়েছে অর্থশাস্ত্র, যেগুলো পরীক্ষায় তোমরা পেয়ে থাকবে। আচ্ছা, কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেন কে? কুতুব মিনারের নির্মাণ কার্য সমাপ্ত করেন কে? উত্তর কি হবে? প্রত্যেকে যারা কানেক্ট আছো সেশনটি লাইক করো, শেয়ার করো, শেষ পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে এই ক্লাস। তো কুতুব মিনার নির্মাণ কার্য সমাপ্ত করেছিলেন ইলতুৎমিশ। এখন শুরু কে করেছেন? কুতুবউদ্দিন আইবক। কুতুবউদ্দিন আইবক শুরু করেন, এটা আমরা প্রত্যেকে জানি, এবং শেষ করেছেন ইলতুৎমিশ। এবং এই যে কুতুব মিনার নির্মিত হয়েছিল কার নাম অনুসারে? কুতুবউদ্দিন বখতিয়ার কাকি একজন সুফি সাধক ছিলেন, সুফি সন্ত, তো তার নাম অনুসারে কিন্তু কুতুব মিনার, তার নাম অনুসারে কুতুব মিনার নির্মিত হয়েছিল দিল্লিতে, এবং শুরু করেছিলেন কুতুবউদ্দিন আইবক, এবং সেটা ইলতুৎমিশকে কমপ্লিট করেছেন। আচ্ছা, কুতুব মিনার ভারতবর্ষের একটা হেরিটেজ সাইটের মধ্যেও কিন্তু পড়ছে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের মধ্যেও অন্তর্ভুক্ত। তো শিবাজি ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে পুরন্দর চুক্তি স্বাক্ষর করেন।
কার সঙ্গে? দেখো, পুরন্দরের চুক্তি সালটা ইম্পর্টেন্ট যেমন তেমন শিবাজির সঙ্গে আমরা জানি অনেক জায়গায় এইভাবেও থাকে শিবাজির সঙ্গে ঔরঙ্গজেব। এখন ঔরঙ্গজেবের হয়ে কে ছিলেন সেটাই কিন্তু এখানে প্রশ্ন জিজ্ঞাসা করা হচ্ছে। ঔরঙ্গজেবের সেনাপতির মধ্যে কে ছিল যিনি এই চুক্তি স্বাক্ষর করেছিলেন শিবাজির সঙ্গে? শায়েস্তা খাঁ, জয় সিং, আফজল খাঁ, হায়দার খাঁ। তো এখানে সঠিক উত্তর হয়ে যাবে জয় সিং। ঔরঙ্গজেবের পক্ষ থেকে থাকছে জয় সিং এবং শিবাজির সঙ্গে সালটা হচ্ছে ষোলোশো পঁয়ষট্টি। এই সালটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, পরীক্ষা আসে যে পুরন্দরের সন্ধি কত সালে স্বাক্ষরিত হয়? ষোলোশো পঁয়ষট্টি সাল। শিবাজির সঙ্গে ঔরঙ্গজেব বলতে পারো, বা ঔরঙ্গজেবের সেনাপতি জয় সিং এর সঙ্গে এই চুক্তি স্বাক্ষরিত হয়। ভারতবর্ষের দাস বংশের প্রতিষ্ঠাতাকে, দেখো এই যে মধ্যযুগের ইতিহাস, প্রাচীন যুগের ইতিহাস, মেনলি এই জায়গাটাকে আমরা বেশি করে হাইলাইট করব এই পাঠে, আর স্বাধীনতা সংগ্রামের ইতিহাস, আধুনিক যুগ ওই পাঠে আমরা বলতে পারি। যাই হোক, তো আজকে কিন্তু এই জায়গা থেকে আলোচনা হবে, আমরা স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের দিকে যাব না। দাস বংশের প্রতিষ্ঠাতা হচ্ছে কুতুবুদ্দিন আইবক। তো এই জায়গা থেকে আরেকটা প্রশ্ন হয় যে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, real founder of Das dynasty. উত্তর কি হবে সেক্ষেত্রে? ইলতুৎমিশকে বলা হয় দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা। কারণ দাস বংশের সূচনাকাল আমরা যদি দেখি, দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হবে? দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় ইলতুৎমিশকে। ঠিক আছে। আচ্ছা, তো এখানে দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতা কারণ তিনি কুতুবুদ্দিন আইবকের শাসনকাল যদি আমরা দেখি বারোশো ছয় থেকে দশ, মাত্র চার বছর, এবং ইলতুৎমিশ এগারো থেকে পঁয়ত্রিশ, অনেকদিন, পঁয়ত্রিশ ছত্রিশ সাল পর্যন্ত, বারোশো ছত্রিশ পর্যন্ত ইলতুৎমিশ দাস বংশের সম্রাট ছিল। এবং তার সময় আমরা দেখব যে বেশ কিছু আন্দোলন তিনি প্রতিহত করেন। পাশাপাশি বারোশো একুশ সাল নাগাদ ভারতের চেঙ্গিস খাঁর আক্রমণটাকে রুখে দেন তিনি। ওকে, তো সেই সমস্ত কারণে তাকে প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয়। এটাও কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাকে, বা তোমাকে যদি প্রশ্নটা ঘুরিয়ে করা হয় সুলতানি যুগের প্রতিষ্ঠাতাকে কুতুবুদ্দিন আইবক, সুলতানি যুগের প্রকৃত প্রতিষ্ঠাতাকে ইলতুৎমিশ। কারণ সুলতানি যুগটাকে আমরা যদি ডিসকাস করি, সুলতানি যুগের মধ্যেই কিন্তু পাঁচটা যুগ চলে আসছে বা পাঁচটা বংশ, দাস বংশ, খলজি, তুগলক, সৈয়দ বংশ, লোদি বংশ সুলতানি যুগের মধ্যেই পড়ছে। আচ্ছা, শকাব্দ নিম্নের কোন সাল থেকে চালু হয়? এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বহুবার WBCS এ এসছে, WBCS প্রিলিমসে প্রচুরবার এই প্রশ্নটা এসছে। শকাব্দ যেটাকে বলা হচ্ছে কনিষ্কের সিংহাসন আরোহণের সময়কাল, কুষাণ সম্রাট কনিষ্ক, কুষাণদের মধ্যে শ্রেষ্ঠ সম্রাট আমরা জানি কনিষ্ক বা প্রথম কনিষ্ক তাকে বলা হয়। তো শকাব্দ শুরু হয়েছিল সেভেন্টি এইট এডি, অর্থাৎ আটাত্তর খ্রিস্টাব্দ থেকে, যেটাকে আমরা বলি যে কনিষ্কের, কুষাণ সম্রাট কনিষ্কের সিংহাসন আরোহণের আহরণের সময়। একই রকম ভাবে আরো কিছু এই রিলেটেড সন রিলেটেড প্রশ্ন আসে। আমরা হর্ষাব্দর কথা বলতে পারি। হর্ষাব্দ, হর্ষাব্দ শুরু হয় কত সালে? হর্ষাব্দ শুরু হচ্ছে হর্ষবর্ধনের সিংহাসন আরোহণের সময়কাল ছশো ছয় খ্রিস্টাব্দ। ঠিক আছে। গুপ্তাব্দ, গুপ্ত বংশীয় রাজা প্রথম চন্দ্রগুপ্তের সিংহাসন আরোহণকাল, তো এখানে তিনশো কুড়ি এডি। ওকে, তো এইগুলো কিন্তু একই সঙ্গে মনে রাখবে। তুগলক সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেন কে? কোন তুগলক সুলতান? বলো সঠিক উত্তর কি হবে এখানে? কোন তুগলক সুলতান তার রাজধানী দিল্লি থেকে দেবগিরিতে স্থানান্তরিত করেছিলেন? উত্তর হয়ে যাবে মোহাম্মদ বিন তুগলক, এবং নাম দিয়েছিলেন দৌলতাবাদ। পরে আবার তিনি দিল্লিতে ফিরে আসেন। আরবদের সিন্ধু বিজয়ের সময় সিন্ধু অঞ্চলের রাজা কে ছিলেন? আরবদের সিন্ধু বিজয় কত সালে হয় সেটা থেকে প্রশ্ন আসে, এরকম প্রশ্ন আসে, ঘুরিয়ে প্রশ্নটা দেওয়া হয়েছে যে সিন্ধু অঞ্চলের রাজা কে ছিল সেই সময়? মোহাম্মদ বিন কাসিম, এবং সিন্ধু অঞ্চলের রাজা ছিল দাহির। আচ্ছা, ভারতীয় প্রত্নতত্ত্বের জনক কাকে বলা হয়? দারুণ একটা প্রশ্ন, উত্তর হবে আলেকজান্ডার ক্যানিংহামকে। জন মার্শাল যখন সিন্ধু সভ্যতা আবিষ্কৃত হয়েছিল উনিশশো একুশ সালের হরপ্পা সভ্যতা, তখন কিন্তু এই প্রত্নতত্ত্ব বিভাগের প্রধান কিন্তু তিনিই ছিলেন। কোন পাল রাজার সময় কৈবর্ত বিদ্রোহ হয়েছিল? পাল রাজা, পাল বংশ পড়তে হবে। তো প্রত্যেকটা চ্যাপ্টার ইতিহাসের গুরুত্বপূর্ণ, বিশেষ করে ডাব্লিউবিসিএস যেহেতু ফিফটি মার্কস তুমি ইতিহাস থেকেই পাচ্ছ এবং ভালো একটা জায়গা যেখানে তুমি পড়লেই হয়ে যাচ্ছে প্রচুর নাম্বার। একটা বই পড়লেই, মানে একটা মানে অনেকগুলোই পড়তে হবে তোমাকে, অনেক চ্যাপ্টার কভার করতে হবে, বাট চেষ্টা করলে তুমি প্রচুর এখানে কমন পাবে, একদম হুবহু কমন পাবে।
দ্বিতীয় মহিপাল। এবং এই যে কৈবর্ত বিদ্রোহটা এক হাজার সত্তর একাত্তর সাল নাগাদ হয়েছিল এবং দিব্যক বলে একজন ছিল সেই সময় জেলে সম্প্রদায়, যারা মাছ ধরে জেলে সম্প্রদায়, দিব্যক, তারপর ভীম, তাদের সঙ্গে মহিপালের এই বিদ্রোহটি হয়। দু আপসা অ্যান্ড she আপসা ব্যবস্থা কে চালু করেছিলেন? দু আপসা সি আপসা ব্যবস্থা চালু করেছিলেন সম্রাট জাহাঙ্গীর। হামজানামা বলে একটা বিষয় আছে, এর বিষয়বস্তুটা কি এবং কার সময় এই হামজানামা? তো ডাব্লিউবিসিএস মেন্সের প্রশ্ন তোমরা দেখতে পাচ্ছ। এই ধরনের প্রশ্নগুলো আমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ মেন্স থেকে অনেক সময় প্রশ্ন প্রিলিমসে আসছে, বিগত বছর প্রচুর এসছে, এবছরও আসবে না তার কি গ্যারান্টি। হামজানামা হচ্ছে আকবরের সময় জনপ্রিয় হয়েছিল, মুঘল সম্রাট আকবরের সময়। এবং হামজা নামে এক ব্যক্তি ছিল, তার জীবন সংক্রান্ত বিভিন্ন কাহিনী চিত্রাঙ্কনের মাধ্যমে ফুটিয়ে তোলা হয়েছে সেই সময়। এটা একটা চিত্রাঙ্কন, হামজানামা বলতে একটা চিত্রাঙ্কনের বিষয়বস্তু সেখানে আছে। মুঘল যুগে অথর্ববেদ এটাকে ফার্সি অনুবাদ কে করেন? অনুবাদ করেন কে? দু হাজার চোদ্দ সালে WBCS মেন্সের কোশ্চেন। তো এই প্রশ্নগুলো তোমরা নিশ্চয়ই পারবে প্র্যাকটিস করলে। আমরা জানি অথর্ববেদ বেদের একটা অংশ, ঋক, সাম, যজু, অথর্ব। তো এই অথর্ববেদকে ফার্সি ভাষায় অনুবাদ করেছিলেন হাজী ইব্রাহিম সিরহিন্দি। উপনিষদকে ফার্সি অনুবাদ করেছিলেন দারা শিকো, পরীক্ষায় খুবই আসে। এলাহাবাদ প্রশস্তি থেকে আমরা কোন রাজার সম্পর্কে জানতে পারি? এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু সহজ প্রশ্ন এবং তোমরা পারবে, একটু চেষ্টা করলেই কিন্তু সম্ভব। উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে সমুদ্রগুপ্ত, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা সমুদ্রগুপ্ত কিন্তু নয়, এলাহাবাদ প্রশস্তির রচয়িতা হরিসেন। এখানে বলা হচ্ছে কোন রাজার সম্পর্কে জানতে পারি, কোন রাজার সম্পর্কে? সমুদ্রগুপ্ত, এবং রচয়িতা হচ্ছে হরিসেন, রচয়িতা হচ্ছে হরিসেন। তাহলে প্রশ্নগুলো একটু ভালো করে খেয়াল করতে হবে, নয়তো দেখতে গিয়ে ভুল হয়ে যাবে। কৌলিন্য প্রথা কে চালু করে? বল্লাল সেন, এরকম প্রশ্ন আসে। আইহোল প্রশস্তি, আইহোল প্রশস্তি নাম প্রত্যেকে শুনেছ। আইহোল প্রশস্তি হচ্ছে রবিকীর্তি রচিত। এটি কার সময় কাল সম্পর্কে বিবৃতি দেয়? আইহোল প্রশস্তি রবিকীর্তি রচিত। রবিকীর্তি ছিল দ্বিতীয় পুলকেশীর সভাকবি। এই রবিকীর্তি রচিত আইহোল প্রশস্তি থেকে আমরা দ্বিতীয় পুলকেশী সম্পর্কে জানতে পারি।
ঋগ্বৈদিক যুগে নিম্নের কোন মুদ্রা প্রচলিত ছিল? মনানিষ্ক, সুবর্ণ, নারায়ণী, কৃষ্ণল। এই মধ্যে কোন মুদ্রা প্রচলিত ছিল? উত্তর কি হবে? ঋগ্বৈদিক যুগে কথা যদি আমরা দেখি, নিম্নের কোন মুদ্রা প্রচলিত ছিল? উত্তর হয়ে যাবে অপশন এ, মনা এবং নিষ্ক, এই মুদ্রা প্রচলিত ছিল। আচ্ছা, আকবরের অভিজাতদের মধ্যে কে আফগানদের দমন করার জন্য মোগল অভিযানগুলোর একটিতে আফগান বিরোধ বিদ্রোহীদের দ্বারা নিহত হন? প্রশ্নটা ভালো করে পড়ো যে আকবরের অভিজাতদের মধ্যে কে এমন ছিল যে আফগানদের দমন করার জন্য মুঘল যে অভিযানগুলো হচ্ছিল সেই অভিযানে যোগদান করে এবং আফগান বিদ্রোহীদের দ্বারা তিনি নিহত হয়েছিলেন? উত্তর কি হবে বলতে পারবে কেউ? উত্তর হবে বীরবল। আকবরের সভাকবি ছিল বীরবল, নিহত হয়েছিল। রাজ তরঙ্গিনী এর রচয়িতাকে? এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বহুবার পরীক্ষায় এসছে, সমস্ত পরীক্ষায় আসে। রাজতরঙ্গিনী এর রচয়িতাকে? মেগাস্থিনিস, কলহন, আলবিরুনি, হেরোডোটাস। রাজতরঙ্গিনী এর রচয়িতা হচ্ছে কলহন, এবং রাজতরঙ্গিনী থেকে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি। ঠিক আছে, কাশ্মীরের ইতিহাস আমরা জানতে পারি। তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটির রচয়িতাকে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন। তারিখ ই ফিরোজ শাহী এই গ্রন্থটি কে লিখেছেন এবং তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থে কোন সময়কাল বর্ণনা করা হয়েছে বলো? তারিখ ই ফিরোজ শাহী গ্রন্থটি রচয়িতা হচ্ছে জিয়াউদ্দিন বারনি, তিনি এই গ্রন্থটি রচনা করেছেন। এবং এই যে তারিখ ই ফিরোজ শাহীতে গিয়াসউদ্দিন বলবনের সময়কাল থেকে ফিরোজ শাহ তুগলকের সময়কাল পর্যন্ত ইতিহাস এখানে আছে। আরেকটা আছে ফুতুয়া ই ফিরোজ শাহী, যেটা ফিরোজ শাহ তুগলকের নিজের রচনা, নিজের আত্মজীবনীমূলক গ্রন্থ। নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? নাসিরউদ্দিন চিরাগ কে ছিলেন? খলজি বংশের একজন সুলতান, একজন সুফি সন্ত, গিয়াসউদ্দিন বলবনের একজন মন্ত্রী, আলাউদ্দিন খলজির সেনাবাহিনীর একজন সেনাধ্যক্ষ। এখানে উত্তর কি হবে? নাসিরউদ্দিন চিরাগ তিনি ছিলেন একজন সুফি সন্ত বা সুফি সাধক। অপশন বি এখানে সঠিক উত্তর হয়ে যাবে। গজনের সুলতান মাহমুদ তিনি কতবার ভারত আক্রমণ করেন? গজনের সুলতান মাহমুদ কতবার ভারত আক্রমণ করেন? উত্তর এখানে কি হবে প্রত্যেকে আনসার করো।
গজনী সুলতান মাহমুদ তিনি ভারত আক্রমণ করেছেন মোট সতেরো বার, এক হাজার থেকে এক হাজার তিরিশ সালের মধ্যে। মোট সতেরো বার তিনি ভারত আক্রমণ করেন। আচ্ছা, এই যে মোহাম্মদ বিন কাসিম সিন্ধু দখল করেন, WBCS তেরোতে এসছে, কোন বছর? তো আমরা একটু আগে বলছিলাম সিন্ধু প্রদেশের রাজা ছিল দাহির, মোহাম্মদ বিন কাসিম তাকে পরাজিত করে। এবং এখানে মনে রাখতে হবে যে সাতশো বারো খ্রিস্টাব্দে, অপশন এ। নিম্নে উল্লিখিত ব্যক্তিদের মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? বলো, এর মধ্যে কে জাহাঙ্গীরের রাজসভায় এসেছিলেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে স্যার টমাস রো। ষোলোশো পনেরো সালে তিনি এসেছিলেন। ষোলোশো আট সালে আরেকজন আসে, যিনি হচ্ছে হকিংস, যাকে জাহাঙ্গীর ইংলিশ খান উপাধি দিয়েছিল। ঠিক আছে। কোন মুঘল সম্রাট কোন মুঘল সম্রাট আগ্রা থেকে দিল্লিতে রাজধানী স্থানান্তরিত করেন? উত্তর কি হবে? উত্তর হয়ে যাবে এখানে সম্রাট শাহজাহান, অপশন সি শাহজাহান, যার প্রকৃত নাম কি? খুররম, পরীক্ষা আসে। এবং শাহজাহান তার সময়কালকে মুঘল ইতিহাসের স্বর্ণযুগ বা মুঘল স্থাপত্যের স্বর্ণযুগ বলা হয়। অনেক স্থাপত্য ভাস্কর্য নির্মাণ তার সময় হয়েছিল। তাজমহল, ময়ূর সিংহাসন, লাল কেল্লা, দেওয়ানি আম, দেওয়ানি খাস, বেশ কিছু আরো আছে। নিম্নলিখিত কে দিন ই ইলাহির সদস্য হন? দেখো এখানে উত্তর কি হবে? দিন ই ইলাহি, যেটি ছিল একটা নতুন ধর্মমত, দিন ইলাহি ছিল একটা নতুন ধর্মমত যেটি আকবর চালু করেছিল পনেরোশো বিরাশি সাল নাগাদ। এই দিন ই ইলাহিতে যদি দেখি খুব বেশি সদস্য সংখ্যা ছিল না, সত্তরের মধ্যে, সত্তর বাহাত্তর এরকম। তো এর মধ্যে একজন ছিল হিন্দুদের মধ্য থেকে, তিনি হচ্ছেন বীরবল। তিনি এই দিন ইলাহির সদস্য হয়েছিলেন। বীরবল, যার প্রকৃত নাম মহেশ দাস, এবং তিনি সেই একটু আগে প্রশ্ন আলোচনা করলাম, আফগান বিদ্রোহীদের হাতে নিহত হয়েছিল। আচ্ছা, বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা কে ছিল? ভারতীয় মধ্যযুগের একটা জায়গায় আমরা দেখব বিজয়নগর এবং বাহমনি সাম্রাজ্য দক্ষিণ ভারতের গড়ে উঠেছিল স্বাধীন সাম্রাজ্য, যেটা মোহাম্মদ বিন তুগলকের সময় গড়ে ওঠে।
তাই তো? তো বাহমনি রাজবংশের প্রতিষ্ঠাতা ছিল আলাউদ্দিন হাসান বাহমন শাহ, যার আর এক নাম হাসান গাঙ্গু। অপশন এ সঠিক উত্তর এখানে আছে। মঙ্গলরা কার নেতৃত্বে বারোশো উনিশ সালে উত্তর পূর্ব ইরানের ট্রানজাক্সিনিয়া আক্রমণ করেছিল? তৈমুর লং, নাদির শাহ, আহমদ শাহ আবদালি, চেঙ্গিস খাঁ। তো এখানে সঠিক উত্তর কি হবে বলো? তো এখানে এই যে মঙ্গলরা, মঙ্গলদের মধ্যে নেতৃবৃন্দর মধ্যে এখানে যেগুলো আছে আমরা যদি খেয়াল করি, বারোশো একুশ সালে চেঙ্গিস খাঁ ভারতে আসছে, সেটাকে রুখে দিচ্ছে ইলতুৎমিশ, তাকে নানান উপঢৌকন দিয়ে বিদায় করে দিচ্ছে। তো সময়কাল যদি আমরা দেখি, চেঙ্গিস খান এখানে সঠিক উত্তর হবে। এই যে চেঙ্গিস খানকে বিদায় করে দিল এবং ভারতের সুলতানি যুগটা কিন্তু একটা পাকাপোক্ত জায়গা হলো আর কি, মানে মজবুত জায়গা হলো, ঠিক আছে। তো সেই জন্য কিন্তু ওই যে ইলতুৎমিশকে ভারতের দাস বংশের প্রকৃত প্রতিষ্ঠাতাও বলা হচ্ছে, ওটাও একটা কারণ। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে হাম্পির স্মৃতিসৌধগুলো কে বানিয়েছিল? তো আমরা যদি ভারতবর্ষের ইতিহাসে বিজয়নগর সাম্রাজ্যের দিকে তাকাই, বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী কি ছিল বলতো? বিজয়নগর সাম্রাজ্যের রাজধানী ছিল হাম্পি, যেটা বর্তমান কর্ণাটক। তো যে হাম্পির যে স্মৃতিসৌধগুলো আছে, বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর ও বুক্ক, তাদের কথা এখানে বলা হচ্ছে। স্মৃতিসৌধগুলো বানিয়েছিল হরিহর ও বুক্ক, তারাই ছিল বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা, দুই ভাই বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা। ওকে, আচ্ছা এখানে বলতে হবে শূন্যস্থান আছে, চোদ্দশো চুরানব্বই খ্রিস্টাব্দে মাত্র বারো বছর বয়সে ফরগানা সিংহাসনে বসেন কে? হুমায়ুন, আকবর, জাহাঙ্গীর, বাবর। প্রত্যেকে সহজ প্রশ্ন আছে, একটু চিন্তা করলে অ্যান্সার চলে আসবে। প্রত্যেকে যারা কানেক্ট আছো, অ্যান্সার কি হবে? বাবর হবে। তুমি যদি সাল দেখো অবশ্যই বাবর হতে বাধ্য, কারণ বাবরের পুত্র হুমায়ুন, হুমায়ুনের পুত্র আকবর, আকবরের পুত্র জাহাঙ্গীর, তাই তো? চোদ্দশো চুরানব্বই সাল আমরা জানি বাবর, তার পিতার নাম ছিল ওমর শেখ মির্জা। বাবর ছিল ওমর শেখ মির্জার পুত্র এবং তার বয়স যখন বারো তখন তার পিতা মারা যায় এবং সেই ফরগনা জায়গার সিংহাসনে বসছেন বাবর। ওকে, তো এখানে উত্তর হয়ে যাবে অপশন ডি, বাবর।
সঙ্গম সাহিত্যের পৃষ্ঠপোষক কারা ছিলেন? সঙ্গম সাহিত্যের পৃষ্ঠপোষক কারা ছিলেন? একটু আগে বললাম বিজয়নগর সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা হরিহর বুক্ক, তারা তাদের যে সাম্রাজ্যটা ছিল সঙ্গম বংশ। সঙ্গম সাহিত্যের পৃষ্ঠপোষক ছিল পাণ্ড্যরা। ভারতের কোন কোন শিল্পকলার সংমিশ্রণে গান্ধার শিল্প গড়ে উঠেছিল, এটা তোমরা আজকের ক্লাসের হোমওয়ার্ক করো, ঠিক আছে? তো তিরিশটি কোশ্চেন আমি আলোচনা করেছি, আউট অফ থার্টি তোমাদের স্কোর কত আসছে একটু বলে দাও প্রত্যেকে কমেন্ট। তো যাই হোক, আমাদের ফ্রি ক্লাসগুলোও তোমরা পাচ্ছ আমাদের the way of solution T W S Academy YouTube চ্যানেলে। নতুন যারা আসো সাবস্ক্রাইব করে না, এবং আমাদের অ্যাপে হচ্ছে পেড ক্লাস, তো অনেক ব্যাচ রয়েছে। যাই হোক, যদি ইচ্ছা থাকে উপায় হয়, কথা আছে। তো প্রত্যেকে চেষ্টা করে তুমি সফল হবে, তুমি সেই লক্ষ্যে এগিয়ে চলো। সকলের জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। ওকে, টাটা, বাই।